মাধ্যমিক পরীক্ষার আগেই তুমি কি 2026 সালের প্রশ্নপত্র দেখে নিতে চাইছো? একদম বোর্ডের অরিজিনাল প্রশ্নপত্র। তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। তুমি বলবে, স্যার আপনিও জালিয়াতি শুরু করলেন, পরীক্ষার আগে আপনি প্রশ্ন কোথায় পেলেন? না, এটা কোনো জালিয়াতি নয়। তোমরা যারা samrat exclusive বই পড়ো তারা অলরেডি জানো পশ্চিমবঙ্গে তিনটে বোর্ড থেকে আলাদা আলাদাভাবে মাধ্যমিক পরীক্ষা নেওয়া হয়। আলিম পরীক্ষা, হাই মাদ্রাসা আর মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মাধ্যমিক। তিনটে পরীক্ষার ক্ষেত্রেই বাংলা সিলেবাস কার্যত এক। তো আমাদের বাকি যে দুটি বোর্ড রয়েছে, অর্থাৎ মাদ্রাসা থেকে আলিম বা মাদ্রাসা থেকে হাই মাদ্রাসার পরীক্ষা, সেটা কিন্তু হয়ে গেছে। সেই দুটো বোর্ডের দুই সেট বাংলা পরীক্ষার প্রশ্নপত্র, তার উত্তর সংকেত সবকিছু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এবং তোমরা জেনে বিস্মিত হবে যে লেখাটা দেখে তুমি প্রশ্ন করতে, স্যার 100% কমন, প্রতিবার আপনি লেখেন আলিম, হাই মাদ্রাসা, মাধ্যমিক, সত্যিই কি তাই? সত্যিই এবার মাধ্যমিকে কত কমন আসবে সেটা পরীক্ষা দিতে গিয়ে তোমরা দেখবে। তবে হাই মাদ্রাসা আলিমে যে হুবহু প্রশ্ন অথবা সহ সব কমন এসেছে, সেটা তুমি এখনই প্রশ্নপত্র দুটো দেখলে নিজেই বুঝতে পারবে। আমার অনুরোধ, আকর্ষণীয় এই ভিডিওটা শেয়ার করে বন্ধুদের দেখতে সাহায্য করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না। মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক 2026-এর বাংলা প্রশ্নপত্র আমরা দেখব। প্রথমেই চলে আসি এমসিকিউ। আর সেই সুযোগে একখানি ড্যাশ, উত্তর হচ্ছে দিবানিদ্রা দিচ্ছিলেন। পরের প্রশ্ন, সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশ সেদিন নিয়েছিলেন? বাইজির। রেলের উঁচু বাঁধ ধরে হাঁটতে হাঁটতে নদের চাঁদ কল্পনা করছিল কি? নদীর বর্ষণপুষ্ট মূর্তি। চলে যাব পরের প্রশ্নে, আমাদের বাঁয়ে কি? আমাদের ডান পাশে ধস, বাঁয়ে গিরিখাত। পরের প্রশ্ন, তব স্বরে মরিয়া বাঁচিল, কে মরে গিয়ে বেঁচে উঠেছিল? রাম। কিন্তু এখানে অপশানে রাম নেই, সীতাপতি মায়াবী মানব, সীতাপতি হবে। অট্টরোলের হট্টগোলে ড্যাশ, স্তব্ধ চরাচর। পরের প্রশ্ন, খাগের কলম একমাত্র দেখা যায়, এই উত্তরটা আমি বলবো না, তোমরা কিছুদিন আগেই দেখেছ। এখানে কি জমির দলিল লেখার সময়, সই করার সময়, সরস্বতী পুজোর সময়, নাকি চুক্তিপত্র লেখার সময়? আমি বলবো না, এটার উত্তর তোমরা আমাকে কমেন্টে লিখবে। এক সময় লেখা শুকনো হতো কি দিয়ে? বালি দিয়ে। পরে ব্লোটিং পেপার আসে। সেন্সিটাইজড পেপার এর অনুবাদ কি লিখলে আর কি ঠিক হয়? এখানে প্রশ্ন দিতে পারে প্রাবন্ধিকের মতে এর অনুবাদ কোনটি ঠিক, ঠিক হয় কোনটা? এর উত্তর হচ্ছে সুগ্রাহী কাগজ। যদি দিত কোনটা ভুল, তাহলে হতো কিন্তু স্পর্শ কাতর কাগজ, এটা ভুল হতো।
সে যে বর্মায় এসেছে এ খবর সত্য। বর্মার নিচে দাগ, এটা কি একটা স্থান, স্থান বোঝাচ্ছে, অর্থাৎ এখানে হবে অধিকরণ কারক অন্তস্থ বিভক্তি। অনুসর্গ অন্য কি নামে পরিচিত? পরসর্গ বা কর্মপ্রবচনীয়, এখানে কর্মপ্রবচনীয় আছে। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান এর দিব্য যে স্থান, এটা হচ্ছে অপশান ক হবে সঠিক উত্তর। পরপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? উত্তর বলবো না, দেখো আমি দুটো বলে দিই। দ্বন্দ্ব সমাসে উভয় পদ, এটা হবে না। বহুব্রীহি সমাসে হয় হচ্ছে তৃতীয় কোনো পদ, এটা হবে না। এই দুটোর মধ্যে কোনটা সঠিক উত্তর তোমরা আমাকে কমেন্টে লেখো, দেখি তো কয়জন পারো। আর কারা কারা ব্যাকরণের সাজেশন চাইছো তারা লিখে জানিও, মাধ্যমিক স্কুল বোর্ডের ব্যাকরণের সাজেশন কিন্তু পোস্ট করা হবে। সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয়, এই বাক্যটিকে না বাচক লেখো। সুগ্রাহী কাগজ লিখলে ভুল হয় না, এইটা হচ্ছে সঠিক। পরের প্রশ্ন, যোগ্যতা বলতে কি বোঝায়? এটা হচ্ছে অর্থ আর ভাবের সঙ্গতি রক্ষাটাই হলো যোগ্যতা। এটা একটু টাফ ছিল কিন্তু। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, ভাববাচ্যে কি হবে? ওর স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেল। আর লাস্ট এমসিকিউ, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের। 17টার 17টা এমসিকিউই কিন্তু তোমরা দেখতে পেলে Samrat Exclusive সাজেশন বই থেকে হুবহু কমন, শুধু এমসিকিউ নয়, এসএকিউ, বড় প্রশ্ন সব কিছুই। প্রশ্ন কি এসছে? তপন সেই দিকে যায়নি, তপন কোন দিকে যায়নি? চিরাচরিতভাবে সবাই যেসব বিষয়কে অবলম্বন করে গল্প লেখে, খুন, জখম, অ্যাক্সিডেন্ট, এই সব দিকে সে যায়নি। চেঁচিয়ে উঠছে যাত্রীরা, যাত্রীদের চেঁচিয়ে ওঠার কারণ কি? একজন উন্মাদ পাগল তাদের দিকে ইট হাতে তেড়ে আসছে। তবে ও বস্তুটি পকেটে কেন? গাঁজার কলকে হলো বস্তুটি। ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বলগে। কোন কথা? যে নতুন জামা কিনে দেওয়ার কথা। কোন ট্রেন নদের চাঁদকে পিষে দিয়েছিল বলবো না, উত্তরটা আমাকে কমেন্টে লেখো, সবাই জানো এটা। উল্টে পড়লে মন্দির থেকে কাদের উল্টে পড়া? শান্ত হলুদ দেবতাদের কথা বলা হয়েছে। আমাদের পথ নেই আর, তাহলে কি করণীয়? বেঁধে বেঁধে থাকা বা সঙ্গবদ্ধ থাকা করণীয়। পরের প্রশ্ন হচ্ছে তার শোকে মহাশোকী, কার শোকে? বীরবাহুর মৃত্যুর শোকে, পুত্রের মৃত্যুর শোকে। পঞ্চকন্যা পাইলা চেতন, কিভাবে? পদ্মাবতীর সেবা শুশ্রূষার মাধ্যমে। পঞ্চকন্যা পদ্মা আর কি এক কথায় বলতে বললে তোমরা লিখবে পদ্মাবতী ও তার সখীরা চার দণ্ড ধরে তন্ত্রমন্ত্র মহৌষধ দিয়ে পঞ্চকন্যার চেতনা ফিরিয়ে এনেছিল। আঁকড়ে ধরে সে খড়কুটো, খড়কুটো বলতে কি বোঝানো হয়েছে? একটা দুটো গানকে। পরের প্রশ্নগুলো তোমরা পারবে, তাও একটু দেখিয়ে দিই। ফাউন্টেন পেনের বিপদ কি? লেখককে নেশাগ্রস্ত করে।
এখন আর কলমের হাত সাফাইয়ের খেলা দেখায় না কারা, পকেট মারে না, এগুলো তোমরা দেখে নিও। এই যে পরে ব্যাকরণের প্রশ্ন রয়েছে, দেখে নিও থামিয়ে থামিয়ে। সবাই শুনতে চাইছে পড়ছিস না, সবাই কি শুনতে চেয়েছে, না পড়ার কারণ কি, মানে তপন বোবার মতো বসে থাকে, সেই প্রশ্নের উত্তরটা এখানে লিখতে হবে। এতে দুজনের ভয় কেটে গেল, কি মা রিফিউ করে দিল, কাউকে কিছু বললো না ওই জায়গা থেকে। তোরা কারা, পরাধীন দেশের স্বাধীনতাকামী মানুষ, তাদের কেন জয়ধ্বনি করতে বলা হয়েছে? কারণ প্রলয়ের পরেই আসবে নতুন ভোর, অর্থাৎ প্রলয়ের মধ্যে লুকিয়ে থাকে সৃষ্টির বীজ। তাই জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কাকে মহাবাহু বলা হয়েছে তার বিস্ময়ের কারণ লেখো। এটা ইন্দ্রজিৎকে বলা হয়েছে, কারণ সে বিস্মিত এটা ভেবে যে আমি যে রামকে মেরে আসলাম সেই রাম কি করে বেঁচে উঠে আমার ভাইকে মারবে। বাবুটির স্বাস্থ্য গেছে শখ 16 আনাই বজায় আছে, স্বাস্থ্য শখের পরিচয়। নদের চাঁদ সব বোঝে, নিজেকে বোঝাইতে পারে না কি। তার মতো একজন বয়স্ক লোকের, অর্থাৎ 30 বছর বয়সী একজন দায়িত্বপূর্ণ স্টেশন মাস্টারের নদীর প্রতি এমনভাবে পাগল হওয়া সাজে না। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে প্রশ্নটা এসছে। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে। বক্তা কি অনুমান করেছিল? বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করেন। কোনটা? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস। এতে রচনা উৎকট হয়, এইটা দিয়েছে। ভদ্রতার অযোগ্য তোমরা, আমি বারবার বলেছিলাম যে ওয়াটসের সঙ্গে কথোপকথন আর ঘসেটির সঙ্গে কথোপকথন, দেখো দুটো থেকেই পরপর প্রশ্ন এসেছে। অনেক দূর উঠে গিয়েছি, মই কেড়ে নিলে নামতে পারবো না। এটার বক্তা বিষ্ণুধর। ওই যে যখন ক্ষিতীশ বলল আপনি আমার বউয়ের টাকা ফেরত না দিলে আমি আপনার বক্তৃতা লিখে দেবো না, সে দায়িত্ব আমার। কনিকে সাঁতার শেখানোর দায়িত্ব নিয়েছিল, অভিনন্দন আর আদরে ডুবে যাচ্ছে সে। আমি বারবার বলেছিলাম 1 আর 14 এই দুটো পরিচ্ছেদ থেকে একটা বড় প্রশ্ন থাকবেই। দেখো এটা মাদ্রাসা বোর্ডেও এসছে। খুব ভালো একটা রচনা দেওয়া হয়েছে, বিজ্ঞান ও তার অপপ্রয়োগ, মানে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটাই। মেলার গুরুত্ব, শিক্ষার প্রসারে সোশ্যাল মিডিয়া কীভাবে আজকের দিনে অনলাইন পঠন পাঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এইটা, আর ছাত্র জীবনের শৃঙ্খলাবোধ। The land we live, এটা আমাদের samrat exclusive বইয়ে আছে। পথ নিরাপত্তা নিয়ে দুই বন্ধুর সংলাপ, আমি এটা করিয়ে দিয়েছি, এটা বইয়েও আছে, এটাও কমন। তোমাদের মাদ্রাসায় আয়োজিত স্বাস্থ্য পরীক্ষা শিবির। এবার দেখব আলিম পরীক্ষার প্রশ্ন, এটাও মাদ্রাসা বোর্ডেরই একটা প্রশ্ন। গতকালকে এই মাদ্রাসা বোর্ডের আলিম মাধ্যমিক পরীক্ষাটা হয়ে গেছে, তো আলিমের প্রশ্নটাও তোমাদের দেখিয়ে দিই। তোমরা যারা samrat exclusive সাজেশন বই পড়েছো তারা এই দুটো বোর্ডের ব্যাপারেই জানো, আর তোমরা জেনে মানে অবাক হবে, এবার অবাকের মতো দেখবে আর কি। এই পরীক্ষাতেও আমাদের samrat exclusive সাজেশন বই থেকে হুবহু 100% প্রশ্ন কমন আছে। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, কথাটা বলেছে তপনের মেজো কাকু। এই যে মেজো কাকু হবে উত্তর। পরের প্রশ্ন, নদের চাঁদ আমোদ বোধ হলো কেন? নদীর জলস্ফীতি দেখে, জল ফুলে উঠেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে এটা দেখে।
পরের প্রশ্ন, শোনামাত্র ফতোয়া জারি করে দিল কি? ইসাবের মতো নতুন জামা চাই, না হলে সে স্কুলে যাবে না। এখানে যেহেতু স্কুলে যাবে না এই অপশানটা নেই, তাহলে উত্তর হবে অপশান খ। দেখো আলিম বোর্ডে কিন্তু খুব বুদ্ধিদীপ্ত এমসিকিউ দেওয়া হয়েছে। সেই হোক সভ্যতার শেষ পুণ্যবাণী, এটা তো বইয়ে আছেই আমাদের, ক্ষমা করো, সবগুলোই আমাদের বইয়ে আছে। নেক্সট, আমাদের মাথায় বোমারু পায়ে পায়ে কি? দেখো হাই মাদ্রাসাতে দিয়েছে বায়ে কি, এরা দিয়েছে পায়ে পায়ে কি, হিমানির বাদ। পরের প্রশ্ন, ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব, প্রিয় ভাইয়ের নাম কি? বীরবাহু। চিরকাল চীনারা কি দিয়ে লিখেছে? তুলি দিয়ে লিখেছে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার প্রধান বাধা কি? পারিভাষিক শব্দের অভাব, পারিভাষিক শব্দ কম, এইটা হবে। ফাউন্টেন পেনের বিপদ কি? লেখককে নেশাগ্রস্ত করে আছে, হ্যাঁ নেশাগ্রস্ত করা। আর যে কর্তা অন্যকে দিয়ে কাজ করায় প্রযোজক কর্তা, মনে রাখবে প্রযোজক, সিনেমার প্রযোজকরা নিজেরা অভিনয় করে না, অন্যকে অভিনয় করায়, তো এখানেও কিন্তু প্রযোজক কর্তারাও অন্যকে দিয়ে কাজ করায়। এসবের মেজাজ চড়ে গেল, কি চলে গেল? চড়ে গেল মেজাজ, কর্মকারক হবে। উভয় পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে। গেল। অতি মনোহর দেশ, মনোহর দেশ, এটা কোন সমাস হবে? এটা হবে উপপদ তৎপুরুষ সমাস, অপশান ঘ। বাক্য গড়ে ওঠার শর্ত নয় কোনটি? মান্যতা, কারণ আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি এই তিনটে হচ্ছে শর্ত। ঠিকই বলেছেন হরিদা, ভুল বলেননি হরিদা, অপশান গ। এটা আর কি না বাচক করলে এটা হচ্ছে। বড়বাবু হাসিতে লাগিলেন, বড়বাবুর হাসতে থাকা হলো, এটা হচ্ছে অপশান ক। আর কোন বাচ্যে কর্তার প্রাধান্য থাকে? সেটা হচ্ছে কর্তৃবাচ্য, অপশান গ। তো আমাদের বোর্ডের মতনই এই বোর্ড একদম হুবহু একই রকম প্রশ্ন, শুধু কনির প্রশ্ন এখানে থাকে না, তার বদলে বাংলা ভাষায় বিজ্ঞান আর হারিয়ে যাওয়া কালি কলম এই প্রবন্ধ থেকে তিনের প্রশ্নও থাকে। তো কেমন এসছে এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, প্রশ্নটি শর্টে এসছে যে লেখকরাও তার বাবা কাকা মামার মতো সাধারণ মানুষ, ওই ধরনের কাজ হরিদার পছন্দ নয়, ঘড়ির কাঁটার সঙ্গে সময় বেঁধে রোজ একঘেয়ে এক কাজ করে যাওয়া। এই খবরে তারা সুখী, সব খুশি হয়ে গেল। কোন খবরে? স্টেশনে উপস্থিত থাকা দেশের লোকেরা খুশি হয়ে গেল যে ফিরিঙ্গিদের লাঠির চোটে অপূর্বর হাড় পাঁজর ভাঙেনি, এই খবরে। চিঠি পকেটেই ছিল, আমি বলবো না কোন চিঠির কথা বলা হয়েছে, তোমরা আমাকে কমেন্টে লিখবে। নেমে এলো তার মাথার উপর অপেক্ষার বছরগুলো, এই কলঙ্ক পিতে ঘুষিবে জগতে। কোন কলঙ্ক? যে শক্তিশালী পুত্র বেঁচে থাকতেও বৃদ্ধ পিতা যুদ্ধে যাচ্ছে। তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যা কোথায় থাকে? সিন্ধু তীরবর্তী আর কি সুরম্য উদ্যান বেষ্টিত আর কি যে টঙ্গী বা প্রাসাদে। ওরে ওই স্তব্ধ চরাচর, চরাচর কেন স্তব্ধ? অট্টরোলের হট্টগোলে, তোমায় নিয়ে বেড়াবে গান, কোথায়? নদীতে দেশে গায়। এই রকম উত্তর স্টাইলাস কি তোমরা পারবে? বাংলা একটা কথা চালু ছিল, পরিভাষার উদ্দেশ্য, কাল লেখা জ্যামিতি বই পড়তো। তারপরে এই যে ব্যাকরণের প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এগুলো স্ক্রিনশট করে এগুলো সলভ করে নিও। বলতে গেলে ছেলে দুটো সবই এক, তফাৎ কি? ভালো প্রশ্ন। আজও সেইখানে গিয়ে বসলো। কে কোথায় বসেছিল? হরির কাণ্ড, দোকানদার হেসে ফেলেছিল হরিদাকে বাইজি সাজ দেখে। এই হচ্ছে তিনের প্রশ্ন এসছে। এবার কবিতায় যাই। তাই আমি জাগানু অকালে, কাকে জাগানো হয়েছিল? কুম্ভকর্ণকে। তারা আর স্বপ্ন দেখতে পারল না, শান্ত হলুদ দেবতারা, আঁকড়ে ধরে সে খড়কুটো, একটা দুটো গান। দেখো এইগুলো এসছে এই বোর্ডে। এবার চলে আসি আমরা এখানে তিনের প্রশ্ন, যেটা তোমাদের তিনের হয় না, এখান থেকে পাঁচেরই হয়। এরা দিয়েছে নিজেদের কালি তৈরির পদ্ধতি, আলংকারিকদের ত্রিবিধ কথা, দুটোই তো তোমাদের জন্য কমন। তপনের মনে হয় আজ তার জীবনের দুঃখের দিন। আমি বারবার বলেছিলাম এই প্রশ্নটা স্কুল মাদ্রাসা সবার জন্য গুরুত্বপূর্ণ এসছে। শহরের জীবনে মাঝে মাঝে চমৎকার ঘটনা, মানে হরিদা যে বিভিন্ন রূপের পরিচয় দেন, শহরে চমৎকার ঘটনা সৃষ্টি করেন, এটা দিয়েছে। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু পড়তে বলেছিলাম, সেটাই এসছে। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, এটা কিন্তু হাই মাদ্রাসাতেও এসছে যে পদ্মাবতীর রূপ সৌন্দর্যের বর্ণনা, এটা এসছে। আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কালিকলম সব হারাতে চলেছে, আর এই লেখা এই রকম ভুল পাঠকের পক্ষে অনিষ্টকর, এখান থেকে পাঁচের প্রশ্ন দিয়েছে। এইবার হয়তো শেষ যুদ্ধ, আমি বারবার বলেছিলাম সিরাজের লাস্টের দিক থেকে। আর এই পত্র সম্বন্ধে সিরাজের সঙ্গে ওয়াটসের কথোপকথন, দেখো এই মাদ্রাসার দুটো বোর্ডেই কিন্তু সিরাজের সঙ্গে ওয়াটসের কথোপকথন অংশ থেকে প্রশ্ন এসেছে। বই পড়া, আমি তোমাদের এই রচনাটা বলেছিলাম, ভ্রমণের অভিজ্ঞতা, বাংলার উৎসব, বিজ্ঞান, আশীর্বাদ না অভিশাপ বা বর্তমান জীবনে বিজ্ঞান, সবগুলোই এসছে। Home is the first school, এটাও তোমাদের samrat exclusive সাজেশন বইয়ে ছিল। মোবাইল ফোনের নিয়ে আর কি সংলাপ, আর মাদ্রাসায় শিক্ষক দিবস পালন, এই দুটোও কিন্তু তোমাদের করানো হয়েছে। আমি সম্রাট এক্সক্লুসিভের ম্যাজিক দেখলে তো তোমরা এই ভিডিওটা দেখবার পর আমার বিশ্বাস তোমরাও আত্মবিশ্বাসে বলিয়ান হবে। আমি এটাই চাই, কনফিডেন্স যেন থাকে। পরীক্ষা দিতে যাবে এভারেস্টের মতো মাথা উঁচু করে, হ্যাঁ একটা দুটো শর্ট, একটা দুটো প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে হবে, সেখানে তোমার অসুবিধে হতে পারে, এটার জন্য মেন্টালি প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাও। সব প্রশ্ন কমন পেলে তো ভালোই, একটা দুটো যদি একটু ঘুরিয়ে থাকে ঘাবড়ে যাবে না, ঠান্ডা মাথায় লিখে আসবে। আমার বিশ্বাস তুমি গোটা বছর যা পড়েছো সেই ধারণা থেকে মাধ্যমিক বাংলা পরীক্ষাতে 100% প্রশ্নের উত্তর লিখে আসতে পারবে। সবার জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা।